দেখো, ৫,০০০ টাকার কাপড় না নিয়ে ১,০০০ টাকার কাপড় নাও, আর ৪,০০০ টাকা নিজের পকেটে রাখো, কারণ তোমার খারাপ সময়ে সেই ৪,০০০ টাকাই তোমার কাজে লাগবে। সেই ৪,০০০ টাকাটাই না তোমার পাশে দাঁড়াবে। কিন্তু তুমি যদি সেই ৫,০০০ টাকা দিয়ে কাপড় নাও, নিজের সেভিংস না করো, বিপদের সময় তোমাকে মানুষের কাছে, ভবিষ্যতেও তোমাকে মানুষের কাছে হাত পাততে হবে। আর বিপদের সময় কোনো মানুষ তোমার না কাছে দাঁড়াবে না, কোনো মানুষ তোমার পাশে আসবে না। সো পরিশ্রম করলেই যে তুমি সফল হবে, তুমি তোমার ভবিষ্যৎ ভালো হবে এমনটা নয়। তুমি যার কাছে, যেই মানুষগুলোর কাছে আশা করো, সেই মানুষগুলো না তোমাকে কখনোই হ্যাঁ বলবে না, কেউ না তোমাকে সাহায্য করতে চাইবে না তখন। এজন্যই বলছি যে দুটো টাকা ইনকাম করে দুটো টাকাই খরচ করো না, সঞ্চয় করো, সঞ্চয় করো, সেভ রাখো, ভবিষ্যতে তোমার সেই টাকাটাই তোমার কাজে লাগবে। দেখো আশেপাশে যতগুলো মানুষ আছে না, সবাই কিন্তু ব্যস্ত। কিসের জন্য ব্যস্ত? সেই টাকাটার জন্য। আর হ্যাঁ, আজ যেই দুটো টাকা তুমি সেভ রাখবে, ভবিষ্যতে সেই দুটো টাকাই তোমার পাশে দাঁড়াবে, তোমাকে সাহায্য করবে, কারো কাছে তোমাকে হাত পাততে হবে না। আর হ্যাঁ, ঠিক এতটুকুই মানে বলার ছিল, এটাই বলতে চাইছিলাম। কখনো ইনকাম করেছেন বলে নিজের মতো আংফাং করে মানে টাকা পয়সা ফুরিয়ে দিবেন না। সেভিংস করার, সঞ্চয় করার চেষ্টা করুন। ভবিষ্যৎ যদি ভবিষ্যৎ ভালো করতে চান তো মানে টাকা বা ফুটানি দেখিয়ে এসব কিছু নষ্ট করেন না, নিজের ক্যারিয়ারটাকে ঠিক করুন, দেখবেন ভবিষ্যতও সুন্দর, জীবনও সুন্দর হবে, সব কিছুই সুন্দর হবে। তো সবাইকে নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভালো একটা ভিডিওর মধ্যে। হরে কৃষ্ণ। এই যে তো ভাইয়া সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।